আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যাচ্ছি সাদা পাথর বলে সবাই, সিলেটে খুবই একটা নাম করা জায়গা সাদা পাথর। এখানেও অ্যাজ ইউজুয়ালি আপনার রাতারগুলের মতোই ঘাটে এসে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর ওনারাই যা পাশে যে বোটগুলো দেখছেন, এরকম একটা বোট দিবে, এই বোটে করে আপনার সাদা পাথরের এখানে যেতে হবে। আর আশেপাশে যে ছোট, এটা মানে একটা বড় খালের মতোই থাকে এই রোডটা যাওয়ার। তো আশেপাশে নৌকা যখন যায়, স্টি মানে ট্রলার, তখন হয় কি ঢেউয়ে অনেক ওয়েভ, অনেক ঢেউ থাকে। কিছুক্ষণ আগে দেখেছিলাম অনেক ঢেউ, এই ঢেউ দিয়ে আমাদের যেতে হয়। খুব ভালোই লেগেছে, খারাপ না। আমরা সবাই খুব এনজয় করেছি যাওয়ার সময়। তো দেখেন, এই হলো সাদা পাথরের ঘাট। এখানে আপনার নামতে হবে। আমাদেরকে ড্রাইভার যে ছিল উনি নামিয়ে দিয়েছে। অলরেডি আমরা ঘাটে এসেও পড়েছি, একটু পরে নামিয়ে দেবে দেখবেন। আর অবশ্যই এই বোটগুলোতে চড়ার সময় বাচ্চা পোলাপান বা আপনার নিজের আশেপাশে হাত দিবেন না, হাতটাকে একটু সাবধানে রাখবেন। এখন আমরা সাদা পাথরে নিয়ে গেলাম, নেমে গেলাম। সাদা পাথরের উদ্দেশ্যে যাওয়ার জন্য হাঁটলাম এবং এসেও পড়েছি। এই হলো সাদা পাথর। মানুষ এইটাই বলে সাদা পাথর। আসলে এটা কোনো সাদা পাথরের কোনো চিহ্ন পেলাম না, ছোট ছোট নুড়ি পাথরের মতো থাকে ছোট ছোট পাথর। আর এইখান যে পানিটা আসতেছে, আমরা ভিতরে যাইনি কারণ আমাদের সময়টা খুব শর্ট ছিল। আমরা এমন সময় রওনা দিয়েছি, বারে শুক্রবার ছিল, নামাজ জুম্মার নামাজ পড়ে রওনা দিয়েছি। মোটামুটি একটু বিকাল টাইপের হয়ে গেছিলো, যার কারণে আর অনেক দূর। মূল কথা হলো সাদা পাথর যখন ঘাট থেকে নামাই দিবে তো আরও আরও ভিতরে আরও সামনে যাওয়ার স্কোপ ছিল, কিন্তু পাথরের উপর দিয়ে যেতে হয়।